আসসালামু আলাইকুম, চলে আসছি অনেক সুন্দর একটা জামদানি টু পিস নিয়ে। ড্রেসটা যে এতটাই সুন্দর, পুরো ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু না নিলেই মিস, খুবই স্পেশাল, না নিলেই মিস। হ্যাঁ, খুবই স্পেশাল। দেখো এই হচ্ছে জামার গলার কাজটা, দেখো কত সুন্দর কাজ। আমাদের জামদানিগুলো কিন্তু সবসময় খুবই স্পেশাল হয়। হ্যাঁ, এই হচ্ছে মাঝখানের কাজটা, আর এটা হচ্ছে দেখো নিচের প্যানেলটা, কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে পুরোটা। দেখো ওয়াও, অসাধারণ, এক কথায় অসাধারণ। এই হচ্ছে ব্যাক পার্ট, হাতাটা দেখিয়ে দিচ্ছি আমি। দেখো এটা হচ্ছে জামার হাতাটা, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। হ্যাঁ দেখো ওয়াও, এত সুন্দর লাগবে। ব্ল্যাক কালার কিন্তু আমাদের সব আপুদেরই খুবই পছন্দের একটা কালার। হ্যাঁ, ব্ল্যাক এবং হোয়াইট। এই হচ্ছে দেখো ওড়নাটা, অল ওভার কাজ করে দাও, কত সুন্দর। মাঝখানের কাজগুলো দেখো কত সুন্দর হয়েছে। ড্রেসটা যখন হাতে পাবে মনটাই খুশিতে ভরে যাবে। হ্যাঁ, এতটাই সুন্দর, ট্রাস্ট মি। ম্যাটেরিয়াল হচ্ছে বেক্সি ভয়েল টু পিস হবে, প্রাইস হচ্ছে মাত্র তেইশশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলা।